আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজ আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, আর এটি হচ্ছে একটি কোল্ড ড্রিঙ্কস। আমি কোল্ড ড্রিঙ্কস অনেক পছন্দ করি এবং আমার বাসায় যখন গেস্ট আসে তারাও আমার হাতের কিছু কিছু জুস, কোল্ড ড্রিঙ্কস এগুলো অনেক পছন্দ করে থাকেন। এর মধ্যে রয়েছে কোল্ড কফি। আর আমার হাতের কোল্ড কফি যারা খেয়েছেন তারা আমার বাসায় আসার আগেই বলবে যে আমি কিন্তু তোমার বাসায় গেলে কোল্ড কফি খাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একটা বিষয় হচ্ছে যখন আমরা কোনো কিছু পারি সেটা যদি কেউ পছন্দ করে খেতে চায় অনেক ভালো লাগে, নিজের মনে অনেক শান্তি লাগে। এর মাঝে আমাদের কিছু কষ্টেরও কারণ থাকে। হ্যাঁ, কিছু বিশেষ মানুষ থাকে, কিছু বিশেষ তারিখ থাকে, কিছু বিশেষ সময় থাকে, সব কিছু মিলিয়ে আমার আজকের এই ব্লগটি। তো আমি বাবুল অনেক পছন্দ করি, বাবুল বা বোবা। এই বোবা আমি অনলাইনে দেখেছিলাম মাত্র বারোশো টাকা কেজি। এটা থেকে আমার মনে হয়েছিল, মনে হয় এটা পাইকারি আরও কম মূল্যেই কিনতে পারবো। তো যাই হোক, আমি পুরান ঢাকার চকবাজারে যখন গেলাম বাবুল বা বোবা কিনতে, তখন আমি দেখলাম এটার দাম অনেক বেশি, বাইশশো টাকা কেজি হচ্ছে চকবাজারেই। যাই হোক, তারপর দোকানদার ভাই বলল যে হ্যাঁ, এই বাবুলসটা হচ্ছে একদম অরিজিনাল বাহির থেকে আসা, আর যেগুলো অনলাইনে পাওয়া যায় এগুলো ডুপ্লিকেট। আসলেও কথা সত্যি, আমি যে বাবলসটা নিয়ে আসছি এটাই হচ্ছে অরিজিনাল। আর আমি কিভাবে বাবলস দিয়ে কোল্ড কফি খুব অল্প উপকরণে বানিয়ে নিলাম সেটাই শেয়ার করছি। আমার মনটা আজ একটু খারাপ, কারণ হচ্ছে আমি বিশেষ একটা কারণে এই কফিটা আজকে শেয়ার করছি। আর কোল্ড কফি আসলে আমার অনেক আগে থেকেই ভাবছিলাম একটা শেয়ার করব। তো আজকে বিশেষ ডে এবং বিশেষ তারিখ, বিশেষ সময় সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল কোল্ড কফি আমি শেয়ার করি এবং এই কোল্ড কফির উপরে আমি কিভাবে নাম লিখতে পারি, নামের অক্ষর লিখতে পারি, এরকম একটা থিং নিয়ে আমি এই ভিডিওটি আসলে শেয়ার করছি। সো বাবলগুলোকে ডিপে রেখে দিয়েছিলাম, তিন থেকে চার মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে, পানিটা একটু ফুটিয়ে। তারপর এটাকে ফুটানো হয়ে গেলে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এভাবে রেখে দিয়েছি। চমৎকার লাগে, দেখতেও ভালো লাগে, আমার আসলে এটা খেতেও ভালো লাগে। যারা আমার মতো বাবুল লাভার্স আছেন তারা চাইলেই আপনারা বাবুল লাভার্স যারা আছেন অনলাইন থেকে না কিনে আপনারা বাজার থেকে কেনাটাই বেস্ট হবে। তো কোল্ড কফি তৈরি করতে আমি যা যা নিচ্ছি, এখানে কিছু আইস নিয়েছি, আইসগুলোকে ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে বাউলসগুলোকেও দিয়ে দিচ্ছি।
আসলে অনেকে অনেক ধরনের কোল্ড কফি বানিয়ে থাকেন, আর এটা হচ্ছে আমার সবথেকে কম খরচে কোল্ড কফি বানানো। কেউ চাইলে এখানে চকলেট সিরাম ইউজ করতে পারেন, আইসক্রিম ইউজ করতে পারেন এবং চকলেট ইউজ করতে পারেন, বাট আমি কোনো কিছুই করিনি, শুধু বাবলস বরফ আর হচ্ছে কোল্ড কফি দুধ, সরি কফি এবং দুধ এইটাই দিয়েছি। এখানে আমি দুধের মধ্যে চিনি এবং হচ্ছে দুধ নিয়ে একসাথে, একটু দুধটা আমার আইস আইস ছিল, এটাকে খুব ভালো করে ব্লেন্ড করলে এরকম ফেনা হয়ে যাবে। আর যারা আরও বেশি ফেনা করতে চান তারা চাইলে আরও সময় নিয়ে এটাকে ব্লেন্ড করতে পারেন। তো আমি এখন দুধগুলোকে ঢেলে দিচ্ছি। এখানে দুধ কফির মিশ্রণটা ঢেলে দিলাম। এখন আমি এখানে যেই কাজটা করব সেটা শেয়ার করছি। আসলে এটা আমি মানে আসলে দেখাতে পারিনি, যেহেতু আমি একা একা আর বিদ্যুৎ চলে গিয়েছিল, এই মুহূর্তে আমাকে ভিডিওটা করতে হয়েছে। সো সরি, আমি এভাবে নামটা অক্ষরগুলো বসিয়েছি, অক্ষরগুলো এভাবে মাশাআল্লাহ ভালো হয়েছে, আমি পেরেছি। তো যারা বাসায় কাউকে খুশি করতে চান তারা চাইলে এভাবে কফি শেয়ার করতে পারেন, তাদেরকে খুশি করার জন্য কারো নামের স্পেলিংগুলো দিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।